অশ্বগন্ধার অনেক অনেক উপকারিতা রয়েছে, যার কারণে অশ্বগন্ধা পাউডারকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি। এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটির অশ্বগন্ধা সেবনের অনেক উপকারিতা রয়েছে। আপনারা জানেন যে অশ্বগন্ধা নিয়মিত সেবনে প্রাকৃতিকভাবে ঘুমের সমস্যার সমাধান করে, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, এছাড়া শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে অশ্বগন্ধা গুরুত্ব ভূমিকা পালন করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে, পুরুষ এবং মহিলার জন্মদান ক্ষমতা বৃদ্ধি করতে অশ্বগন্ধা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও অশ্বগন্ধা পাউডার সেবনে, নিয়মিত সেবনে আপনার শারীরিক দুর্বলতা দূর হবে এবং অনেক গবেষকরা বলে থাকেন যে অশ্বগন্ধা আমাদের শরীরে বিশ থেকে পঁচিশটি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। সো আমাদের কাছ থেকে নিশ্চিন্তে অথেন্টিক অশ্বগন্ধা সংগ্রহ করার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। সুস্থতার জার্নি শুরু করুন প্রিমিয়াম হার্বসের অশ্বগন্ধার সাথে। সালামু আলাইকুম।